তারপরে কম দামে যারা মোবাইল কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ডাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিম বেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি

এছাড়া আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে ওকে তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে একবারে সবচেয়ে কম প্রাইস এটা স্টিল লাইট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা মাসের ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে তারপরে হচ্ছে আপনার হ্যালু ব্র্যান্ডের সবচেয়ে হিট প্রোডাক্ট এলএস জিরো টু হ্যাঁ এটা হচ্ছে মাত্র উনিশশো টাকা উনিশশো টাকা সাথে ছয় মাস ওয়ারেন্টি পাচ্ছে মাত্র

চোরমিনি এমএসপি এমএসপি এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট পপুলার ব্রান্ড এটা নিয়ে অনেকেই সবাই জানে না আসলে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট আর প্রত্যেকটা কিন্তু ইনটেক্ট খুলে দেখানো সম্ভব না বা এখান থেকে যদি আপনাদের বার বার যদি বের করে দেখাতে যায় পরবর্তীতে ওনাদের ডাবল ডাবল সময় যাবে তো যার জন্য আমি শুধু ব্রান্ড এবং মডেল ওয়ারেন্টি নিয়ে আপনাদের আইডিয়া দেইটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ওকে

দেখতে যে এখানে অনেক চাইনিজ বস আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আল্ট্রা মডেল এই যে আল্ট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বর্তমানে আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছে এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

আঠামশো পঞ্চাশ টাকা মাত্র আঠারোশো টাকা আল্ট্রা সিরিজে এইটাই শুধুমাত্র হোলসেল রেট থাও হোলসেল রেট দাও হোলসেল রেট গাইস জেড ফিফটি আলট্রা এটা একদম রিজেনাল প্রাইজ আঠারোশো পঞ্চাশ রয়ালের চার্জিং দেওয়া রয়েছে সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য রিটেলারে পঁচিশশো সাতাশ সেই রকম অনেকে সেল করে থাকে আচ্ছা নেক্সট বাইক তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট যে ভাই আমার পনেরোশোতে হবে না আরও কম লাগবে তাদের জন্য আলট্রা মডেল একটা যেটা

এটা পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশো টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে অবশ্যই ওকে তারপর আমরা আছি

গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাক না থাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যে কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপরে আছে আপনার আরেকটা রিজনেবল প্রাইজের মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপলের হুম এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপল এটা অ্যাপলের লোগো দিবে না এটা লোগো দিবে না জট 36 এস সো গাইস দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ এটা এক্সট্রা স্টেপস চেঞ্জ করতে পারবেন 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7 ওকে ভাই তারপরে আসি আমরা ওয়াচ এইটে আসি ওয়াচ এইট আপডেট আপডেট একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওয়াচ এইটের একদম রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট ওকে ওয়াচ এইট আচ্ছা তারপর আমরা আসি কম্বো প্যাকেজ কম কম্বো প্যাকেজ বলতে মানে ফ্রি দিব একটার সাথে হ্যাঁ হ্যাঁ একটা ইয়ার বার সার হলো ওয়াচ একবারে ফ্রি গাইস এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল অনেকেই হয়তোবা দেখেছেন এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আর এটাতে কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে ওকে তারপর আমরা আসি

এটা কোনটার কত টাকা প্রাইস ভাই এটা আপনার কাস্টমারের জন্য রাখতে পারব টাকা লাস্ট প্রাইস একবার টাকা নেক্সটে আসি অনলাইনের সবচেয়ে হিট প্রোডাক্ট এই স্টেন অনলাইনে যতগুলো হিট প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটি প্রোডাক্ট কালেকশন মধ্যে ওকে তো এটার দাম মাত্র টাকা মাত্র টাকা ওকে সবচেয়ে হিট প্রোডাক্ট স্টেন এটা সব চাইতে বেশি ওকে

তিনশো বিশ টাকা এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার যেটা আল্ট্রাসির বেল্ট গুলো সেটা হচ্ছে একশো আশি টাকা আশি টাকা জি ওকে তিনটা কালার আছে আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেট গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতরে 50 100 টাকা বেশি দিতে হবে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরি কালেকশন রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দু পিস নিচ্ছে যান সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য